সমস্যা নাই, আমি তোমারই বিয়া করব। আমি যে স্বপ্ন দেখছি ওইটা পূরণ করে ছাড়ব। যা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে আমরা দেখবো আপনারা প্রিভিউতে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এরকম ভিডিও কীভাবে তৈরি করে নিতে পারেন একদম ইজিলি। আর এরকম ভিডিওগুলো বর্তমানে টিকটকে ভালোই ট্রেন্ডিং আছে, ঠিক আছে? তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আমাদের এরকম ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে Alight Motion apps. Alight Motion অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমি প্রো ভার্সন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো আমরা অ্যালাইট মোশন অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করে নেব। অ্যালাইট মোশন অ্যাপস ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আমরা যেটা করবো, নিচের এই প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখানে ভিডিও সাইজটা আমরা 4.3 এটা রেখে নিব। Resolution 1080, frame rate 30, background black রেখে আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। ক্রিয়েট প্রজেক্টে চাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। সো এখান থেকে আমরা প্রথমে যে মিউজিকটা দিয়ে এরকম ভিডিও বানাবো আমরা সেই মিউজিকটা এখানে অ্যাড করে নেব। আমাদের সেই মিউজিকটা অ্যাড করার জন্য নিচের এই প্লাস আইকনে ক্লিক করব। তারপর শেপ, মিডিয়া, অডিও। যদি আপনার কাছে কোনো অডিও আগে থেকেই থেকে থাকে তাহলে অডিওতে ক্লিক করবেন। তাছাড়া আপনি যদি একটা ভিডিও থেকে অডিও নিয়ে আসতে চান তাহলে আপনি এই মিডিয়াতে ক্লিক করবেন। সো এখান থেকে এই যে স্ক্রিনশট যেখানে লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনার হয়তো অন্য ফাইলের নাম দেখাতে পারে। সো আমরা এই জায়গাতে ক্লিক করব। তারপরে এখানে আপনার সবগুলো ফাইল শো হয়ে যাবে, ঠিক আছে? সো এখান থেকে আপনার যে ফাইলে আপনার ভিডিওটা আছে, যে ভিডিও থেকে আপনি অডিও নিয়ে আসবেন, আপনি সেই ফাইলে চলে যাবেন, ঠিক আছে? তো আমি এই ভিডিও থেকে অডিও নিয়ে আসবো, এই জন্য এই ভিডিওটা অ্যাড করে নিলাম। তারপরে আমরা এই ভিডিওটার উপরে ক্লিক করব। এবার উপরে এই থ্রি ডটে ক্লিক করব। তারপরে এক্সট্রাক্ট অডিও, এটাতে ক্লিক করলে আমাদের ভিডিওটা থেকে অডিওটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? তো এবার আমরা যেটা করব, এই আমাদের ভিডিও যেটা আছে এটার উপরে ক্লিক করব। তারপরে ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে ডিলিট করে দেবো। এখানে আমাদের শুধু অডিওটা রয়ে গেল, ভিডিও চলে গেল, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা ভিডিও থেকে অডিও নিয়ে আসতে পারেন। ওকে, তো এবার আমরা যেটা করবো, এখান থেকে প্লে করে নেবো। প্লে করে আমাদের লিরিক্সগুলো বিটমার্ক বসিয়ে নেবো, ঠিক আছে? সো আমার প্রথম লিরিক্সটার শব্দ এতটুকু আছে। তো আমি এই জায়গাতে চলে আসলাম। আসার পর আমরা এখানে হালকা করে চাপ দিব, তাহলে এখানে রেড কালার একটা চিহ্ন বসে যাবে। তো ঠিক একই রকম আপনার প্রত্যেকটা লিরিক্সের শব্দ যতটুকু থাকবে ততটুকু গিয়ে আপনার এরকমভাবে একটা বিটমার্ক বসিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, তো আমি বিটমার্কগুলো বসিয়ে নিলাম। এবার আমরা যেটা করবো, এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমরা অ্যাড করে নিব প্রথমে। সো এর জন্য আমরা নিচের প্লাস এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই শেপটা অ্যাড করে নেব, এটাকে অ্যাড করে নিব। তারপরে আমরা এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করব। তারপরে ফিল কম্পোজিশন এরিয়াটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এই শেপটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে। তারপরে আমরা যেটা করবো, এখান থেকে এই যে কালার অ্যান্ড ফিল, আমরা এই অপশনে ক্লিক করব। আপনি যে একটা কালারটা রাখতে চান সেটা সিলেক্ট করে নিতে পারেন। যদি আপনি এখান থেকে রাখতে চান না, অন্য যে কোনো একটা কালার রাখতে চান বা আমার ভিডিওতে যেগুলো আছে সেগুলো রাখতে চান, সো এর জন্য আমরা এখান থেকে কী করবো, এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে এটাকে প্রথমে আমরা একটু হালকা নিচে নামিয়ে নেব।
ওকে, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন গোল রাউন্ডে যার একটা গোল ইয়ে আছে, আমরা এটাকে এদিকে টান দিয়ে দেখবো এটা কোন জায়গায় রাখবো, কি কোন কালার রাখবো, যেটা রাখছেন সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি যেটা রাখছি সেটা আমি দেখে দিতেছি, আপনারা কীভাবে করবেন। ওকে, সো আমার এইটাই ছিল, এটা ছিল প্রথমে, দ্বিতীয়টা অন্য একটা, ঠিক আছে। তো আপনারা দেখছেন কীভাবে আমি এটা কালারটা অ্যাড করে নিলাম। ওকে, তো আমাদের প্রথমটা হয়ে গেল। তারপরে দ্বিতীয়টা ঠিক একই রকমই আমরা আরেকটা শেপ অ্যাড করে নিব এখানে। তারপরে তৃতীয়টা চাপ দিয়ে এটাকে ফুল করে নিব। ওকে, এবার আমরা প্রথমটার মতো ঠিক একই রকম এটারও অন্য একটা কালার সিলেক্ট করে নিব, ঠিক আছে। ওকে, সো দেখতে পাচ্ছেন আপনারা আমি কীভাবে কালারগুলো অ্যাড করলাম, ঠিক আছে। এবার আমরা যেটা করবো, এখান থেকে এই দুটোটাকে এখান থেকে সিলেক্ট করে নিব, নিচেরটাকেও। তারপরে এই অপশনে ক্লিক করব, কপি লেয়ার। ওকে, তারপরে আমরা এই পরেরটাতে চলে আসবো, এখানে চলে আসবো, আবার এই অপশনে ক্লিক করব, তারপর এখানে পেস্ট টু লেয়ার, এই দুইটা এখানে আমরা পেস্ট করে দিলাম। তো প্রথমে দুইটা যদি আমরা রেডি করে নিই, এই দুইটা দিয়ে আমরা সব কিছু করতে পারবো। সো আমরা প্রথমে এই দুইটা এখানে বানিয়ে নিলাম, তারপরে আমি এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। এবার আমরা যেটা করবো, শুধু এই যে ছোটো বড়ো এগুলোকে ফুল করে নেবো, এর জন্য এটার উপরে ক্লিক করবো, তারপরে এই অপশনে ক্লিক করবো, এটা একদম বিটমার্ক পর্যন্ত চলে আসবে। ওকে, তারপরে এটার বেশ কম, এটাকে আমরা এখানে চাপ দিয়ে কাট করে দিব। তো ঠিক একই রকমই আপনারা এগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। ওকে, সো আমাদের ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করা হয়ে গেল। এবার আমরা যেটা করবো, আমাদের যেই একটা ক্যারেক্টার থাকে বিলাই ক্যারেক্টার, বা আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, আমি এখানে বেশিরভাগ বিলাই ক্যারেক্টারটা ইউজ করি, ঠিক আছে। সো এই জন্য আমরা যেটা করবো, আমরা এখানে আমাদের বিলাই ক্যারেক্টারটা অ্যাড করে নিব। আমাদের বিলাই ক্যারেক্টারটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে নিচের প্লাস আইকনে ক্লিক করবো, তারপরে মিডিয়াতে চলে আসবো, তারপরে আপনি এখানে ফাইলে ক্লিক করে আপনার যে ফাইল আছে সেই ফাইলে আপনি চলে যাবেন। ওকে, এরকম বিলাই ক্যারেক্টারগুলো আপনার পিন্টারেস্ট অ্যাপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করলে প্রথমে চলে আসে, সেখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। ওকে, তো আমি এটা অ্যাড করে নিলাম। এবার আমরা যেটা করবো, এখান থেকে মুভ এন্ড ট্রান্সফারে চলে আসলাম। তারপর আমরা এই অপশনে চাপ দিয়ে এটাকে একটু ছোটো করে নিব, প্লাস দিকে টেনে নিব এটা, তাহলে এটা ছোটো হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এই অপশনে এখানে ক্লিক করব। এবার এই সুইপ হেড টু মুভ লেয়ার, এখানে আপনি যেদিকে টান দেবেন ওইদিকে আপনার ইমেজটা যাবে। সো এখান থেকে আমরা নিচের দিকে ইমেজটাকে নিয়ে আসবো। ওকে, তো এখানে নিচের দিকে দেখেন, এখানে কিন্তু এই ইমেজটা পুরোপুরি হচ্ছে না, ঠিক আছে, এটা ভালো লাগতেছে না এখানে দেখতে। সো এটাকে এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন এটা সমান, সো আর এগুলা ঠিক আছে সব কিছু। তো এরকমই আমরা দেখবো আমাদের ইমেজটা যে জায়গাতে দেখতে ভালো লাগবে, যেই সাইড দিয়ে ভালো লাগতেছে আমরা সেই সাইড দিয়ে রাখবো। ইমেজটা কিন্তু এখানে রাখলে আমার মনে হয় সবচেয়ে বেটার লাগতেছে, ঠিক আছে। ওকে, সো আমি এই ইমেজটা কীভাবে এড করতে হয় আপনারা দেখলেন, এরকমভাবে আপনারা ইমেজগুলো অ্যাড করে নেবেন। তারপরে আমরা এখান থেকে ইমেজটা অ্যাড করে নিলাম, তারপর আমরা এই বিটমার্কে চলে আসবো, এটার উপরে ক্লিক করব, তারপরে আমরা এই অপশানে ক্লিক করব। তো এটা একদম প্রথমবার চলে আসলো। তো ঠিক একই রকমভাবে আপনারা এই বিলাই ক্যারেক্টারগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। ওকে, তারপরে আমি আরেকটা অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সো এটাকে আমি ওই পাশে রাখবো।
ওকে, সো এবার আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে এই যে আমরা ব্ল্যাক ক্যারেক্টার যেটা আনছি এটা আমাদের এই লেয়ারটার উপরে নিয়ে নিব, ঠিক আছে? এখানে হালকা করে ধরে এটাকে আমাদের লেয়ারটার উপরে নিব। তো এরপরেরটাও এই লেয়ারটার উপরে নিয়ে আসবো। ওকে, তো আমাদের ব্ল্যাক ক্যারেক্টারগুলো কীভাবে অ্যাড করতে হয় আমরা সেটা দেখে নিলাম। এবার আমরা আমাদের যে টেক্সটটা আছে আমরা সেটা লিখবো। আমাদের সেই টেক্সটটা লেখার জন্য এখান থেকে নিচে প্লাস আইকনে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে টেক্সটে চলে আসার পর প্রথমে এই কালার অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা হোয়াইট কালার সিলেক্ট করে নিব। তারপরে এখানে 18p এটার উপরে ক্লিক করব, এটাকে 7 to এতটুকু রেখে নিব। তারপর রোবোটারগুলো ক্লিক করব। এখানে আমি যে ফন্টটা ইউজ করেছি সেই ফন্টটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই ফন্টটা ডাউনলোড করে নিয়ে অ্যাড করে নিও, ঠিক আছে? তারপরে আমরা এই কর্নারের চিহ্নগুলোর উপরে ক্লিক করবো, একদম মিডিল রাখবো এটাকে। ওকে, তারপরে আমরা যেটা করবো, এখান থেকে এই গ্রিন কালার যে একটা গোল চিহ্ন দেখতে পাচ্ছেন এটাকে এদিকে ধরে লম্বা করে নিব। ওকে, এরকম লম্বা করে নিব। এবার আমরা যেটা করবো, এখানে এই যে টেক্সটের যেটা আছে এখানে আমরা কোনো কিছু লিখবো না, এরকম রেখে দিব, ঠিক আছে? এরকম কোনো কিছু না লিখে এরকম সব কিছু ঠিকঠাক করে আমরা এই টিক চিহ্নতে ক্লিক করব। তারপরে এখান থেকে একদম ভিডিও লাস্টে চলে আসবো। এবার আমরা এই অপশনে ক্লিক করব, তোমাদের এই লেয়ারটা একদম লাস্ট পর্যন্ত চলে আসবে। এবার আমরা এখান থেকে যেটা করবো, এখান থেকে আমাদের প্রথম বিটমার্কে চলে আসবো। তারপরে আমরা এই অপশনে এখানে ক্লিক করবো, এখানে কাট হয়ে যাবে। তারপরে এরপরেরটাতে চলে আসবো, এখানে চাপ দিব, এটাকেও কাট করে দিব। তো এরকমই আমাদের প্রত্যেকটি বিটমার্কে গিয়ে আমরা এরকমই প্রথমে আমাদের লিরিক্সগুলোকে কাট করে নিব, ঠিক আছে? আমাদের লিরিক্সগুলো যদি কাট করা হয়ে যায়, তারপরে এবার আমরা যেটা করবো, এখান থেকে এই যে মনে করেন এখানে আমার এই প্রথম লিরিক্সটা মনে করেন আছে এখানে তুমি কেমন আছো, তুমি কেমন আছো, এটা কিন্তু তিনটে শব্দ এখানে আছে। তো তুমি কেমন আছো এটা এগুলোকেও আমরা আলাদা করে নেব। মনে করো আমি এখান থেকে প্লে করি, ওকে, আমাদের প্রথমেই মনে করো এই জায়গাতে আমি এখানে আছে প্রথম শব্দটা তুমি এতটুকু আছে, তুমি শব্দটা এতটুকু পর্যন্ত আছে। তো আমি এই জায়গাতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে শুরু হচ্ছে কেমন, তো আমরা এখান থেকে কেমনটা শুনবো। ওকে, কেমনটা আছে মনে করো এতটুকু, তো এটুকু আসার পর আমরা আরেকটা চিহ্ন বসাবো। তারপরে এখান থেকে শুরু হচ্ছে আসো, মানে আসোটা পুরোপুরি এখানে এসে শেষ হয়েছে। সো আমাদের প্রথম যে ক্যারেক্টারটা থাকবে এটার প্রথম ইয়েটা হবে এতটুকু পর্যন্ত, তুমি কেমন আসো এতটুকু পর্যন্ত। তো এই তিনটাতে আমরা এখান থেকে তিনটা শব্দ আলাদা করে নিব, তুমি কেমন আসো এই তিনটাকে আমরা আলাদা করে নেব, ঠিক আছে? তারপরে আমরা যেটা করবো, এই আমাদের লিরিক্স লেয়ারটার উপরে ক্লিক করব। এবার আমরা এই অপশানে ক্লিক করব, তারপর এখানে ডুপ্লিকেট লেয়ার, এবার আরেকটা করে নিব, তারপরে আবার এখানে ক্লিক করব, তারপরে এখানে ডুপ্লিকেট লেয়ার। ওকে, তো এখানে তিনটা করে নিলাম, মানে তিনটাতে আমরা তিনটা শব্দ লিখবো, তুমি কেমন আছো, এই তিনটা শব্দ আমরা তিনটাতে লিখবো, এই জন্য আমরা এখানে তিনটা লেয়ার করে নিলাম। তারপরে আমরা এই যে একদম উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারটার উপরে ক্লিক করব, এখান থেকে আমরা বাম পাশটা কাট করে দেবো এই অপশনে চাপ দিয়ে। তারপরে আমরা এই বিটমার্কে চলে আসবো, এখানে আসার পর আমরা এটাকে দুই নম্বরটাকে আমরা এখানে চাপ দেবো, তারপর এখানে কাট করে দেবো। তো এরকমভাবে একটার পর একটা আমরা করে নেব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমি কীভাবে করছি, ঠিক আছে? তারপরে আমরা যেটা করবো, এরকমভাবে কাট করার পর আমরা আমাদের লিরিক্সগুলো এবার লিখে নেব। তো এখানে আমি প্রথম যেটা আছে এটার উপরে ক্লিক করব, তারপর এডিট টেক্সটে চলে আসবো। তো এখানে আমি প্রথমে তুমি এটা লিখে নিলাম, তুমি। ওকে, তো আমি প্রথমটাতে তুমি লিখে নিলাম, তারপরে আমরা একটাতে লিখে নিলাম, তারপরে দ্বিতীয়টাতে আমরা লিখবো তুমি কেমন, কেমন, তারপরে আমরা এরপরেরটাতে লিখবো আছো, ঠিক আছে?
তো এরকমভাবে একটার পর একটা আমরা তিনটা লিখে নিলাম। এখান থেকে একদম নিচে যেটা আছে তুমি যেটা আছে এটার উপরে ক্লিক করবো, তারপরে মুভ এন্ড ট্রান্সফারে চলে আসবো। এবার এখান থেকে আমরা এটাকে যেদিকে রাখবো সেদিকে নিয়ে নেবো। তো মনে করেন আমি এটাকে এখানে রাখবো, আর যদি আপনারা এটাকে একটু রোটেট করতে চান তাহলে এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করবো, এখান থেকে এটাকে উপর নিচ করে নিতে পারি, ঠিক আছে। এরকম হালকা এরকম একটু বাঁকা রাখলে দেখতে ভালো লাগে, ঠিক আছে। তারপর এই অপশনে আবার ক্লিক করবো, এটাকে একদম পারফেক্টলি বসাবো এরকমভাবে। ওকে, আমি এখানে তুমিটা এখানে রাখলাম, ঠিক আছে। তারপরে এর উপরেরটাতে ক্লিক করব, কেমন, কেমনটাকে আমরা এই জায়গাতে রাখলাম। ওকে, আসোটাকে আমি একটু উপরে রাখছি। ওকে, তো কেমনটাকে আমরা এখানে রাখলাম, তুমি কেমন আসো, ঠিক আছে। তারপরে এর উপরটার উপরে ক্লিক করব, আসো এখানে রেখে নিলাম। ওকে, সো এরকমভাবে দেখবেন আপনারা যেটা যেদিকে থেকে দেখতে ভালো লাগতেছে, ঠিক আছে, সেদিকে সেটা রাখবেন। তো এটাকে এখানে রাখলাম। ওকে, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আমরা একটার পর একটা প্রত্যেকটা এরকমভাবে অ্যাড করে একটার পর একটা লিখে নিব। তো এবার যদি আমি এখান থেকে প্লে করি, তুমি কেমন আছো, একটার পর একটা শো হচ্ছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন কীভাবে আমাদের লিরিক্সটা অ্যাড করতে হয়, টেক্সটটা অ্যাড করতে হয়। যদি আপনারা দুই একবার এরকম বানিয়ে নেন তাহলে দেখবেন পরবর্তীতে আপনাদের জন্য একদম ইজি লাগতেছে, ঠিক আছে। তো আমাদের প্রথমটা হয়ে গেল। তারপরে আমরা এখান থেকে এই লেয়ারগুলোকে একটু নিচে রেখে দেবো। এগুলোকে মনে করেন যে পরের যে কালার যে লেয়ার আছে এটার নিচে আমাদের লিরিক্সগুলো রাখবো, প্রত্যেকটার একটার পর একটা এরকমভাবে একটার পর একটা নিচে রাখবো, ঠিক আছে। তো এই প্রথম লিরিক্সগুলো আমরা যেভাবে অ্যাড করলাম, পরবর্তীতে সব লিরিক্সগুলো এই একই রকমভাবে আমরা অ্যাড করবো। আপনার যেখানে আপনি যেখানে রাখতে চান সেরকম দেখবেন, আপনি একটু হালকা পাকা করে বা ইয়ে করে যেদিকে রাখলে দেখবেন ভালো লাগতেছে এরকম আপনার লিরিক্সগুলো রাখবেন। আপনার এরকম লিরিক্সগুলো রাখা হয়ে যায়, তারপর এখানে আমাদের আর কিছু করতে হবে না, এখানে আমাদের সব কিছু অলরেডি রেডি। তারপরে আমরা যেটা করবো, আমাদের এখান থেকে এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নেব। আমাদের আরেকটা অ্যাপস ইউজ করতে হবে এখানে, ঠিক আছে। আমাদের এই অ্যালাইট মোশনের সব কিছু শেষ না, তো এখান থেকে আমরা এটাকে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে এক্সপোর্ট করে নিলে আপনার সামনে সেভ অপশন চলে আসবে। আপনি সেভ অপশনে ক্লিক করে আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, তারপরে আমরা এখান থেকে ডাইরেক্ট ব্যাক হয়ে যাব। এবার আমরা আমাদের এই যে নোট ভিডিও অ্যাপস, আমরা আমাদের এটা প্রয়োজন হবে, ঠিক আছে, এই নোট ভিডিও অ্যাপসটা। সো আমরা এই নোট ভিডিও অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারি, তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। ওকে, তো আমরা এবার যেটা করব, নোট ভিডিও অ্যাপসটি ওপেন করে নিব। নোট ভিডিও অ্যাপস ওপেন করার পর আমরা এখান থেকে এই নিউতে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। সো এখান থেকে আমরা এই প্লাস আইকনে ক্লিক করব, তারপর এখানে মিডিয়া, তারপরে ভিডিও, ভিডিওতে চাপ দিয়ে আমরা যে ভিডিওটা অ্যালাইট মোশন থেকে এক্সপোর্ট করেছিলাম আমরা সেই ভিডিওটা এখানে অ্যাড করে নেব। আমরা এখান থেকে ভিডিও দিয়ে অ্যালবামে চলে আসবো। অ্যালবাম থেকে আপনার যে ফাইল আছে আপনি সেই ফাইলে চলে যাবেন, ঠিক আছে। ওকে, তো আমার এই ফাইলে ভিডিও আছে, আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, তারপরে নিচে অ্যাডে ক্লিক করব। ওকে, আমাদের এই ভিডিওটি অ্যাড করে নিলাম। এবার আমরা যেটা করবো, এখান থেকে এই যে নিচে এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, আমরা এটার উপরে হালকা করে চাপ দিব। তারপর এখান থেকে আমরা এসএস স্টোরে চলে আসবো। এবার এখান থেকে আমরা স্টাইলের এই অপশনে ক্লিক করব।
এখান থেকে প্রথমে আমরা এই যে দেখতে পাচ্ছেন ওল্ড টিভি, আমরা এটার উপরে ক্লিক করব। তো এটা এড হয়ে গেল। এবার আমরা এখান থেকে যেটা করবো, এই যে ওয়েব যেটা আছে এটা আপনারা চাইলে অন রাখতে পারেন, তাছাড়া নাও রাখতে পারেন। আমি প্রথমে যেটা আমি যে ভিডিও দেখাচ্ছিলাম সেটাতে কিন্তু আমি এটা অন রাখি নাই, ঠিক আছে, এটা অফ করা ছিল। এটা অন রাখলে কি হয় আমি দেখি আপনাদের বলি। এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে একটা হালকা হয়ে আসছে। সো এই যে ওয়েব যেটা, এটাকে অন রাখলে এটা চালু থাকবে, ঠিক আছে, এটা আসবে। যদি আমরা এটা অফ করে দিই তাহলে এটা শো হবে না, শুধু এই যে জিরো যেটা আছে এটা থাকবে, ঠিক আছে। সো এখান থেকে আমরা এই জিরোটা রেখে নিব, স্ক্যান লাইন যেটা আছে এটাকে আমরা রেখে নিব এরকম টিক চিহ্ন। রেখে নেওয়ার পর আমরা এটার উপরে হালকা করে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই প্রথমটা দেখতে পাচ্ছেন এখানে অন লেখা, তারপর নিচে যেটা আছে এটাকে আমরা 30 করে নিব, 0.30 করে নিব। তারপরে ওকেতে ক্লিক করব। তারপর এর নিচে যেটা আছে আমরা নিচেরটাকে এখান থেকে আমরা এটাকে 3 পয়েন্ট, এটাকে করে নিব 3.50, 3.50 করে নিব। তারপর এর নিচে যেটা আছে এটাকে আমরা করে নিব 0.10, ঠিক আছে, 0.10 করে নিব। তারপরে আমরা এই জায়গাতে এখানে হালকা করে চাপ দিব, তো এটা ছোটো হয়ে যাবে, ওকে দেখতে পাচ্ছেন। তারপরে একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে ব্যান্ড, আমরা এই ব্যান্ডটাকে অন করে নিব। এই জন্য আমরা এই জায়গাতে এখানে চাপ দিব। তো এই ব্যান্ড যেটা আছে এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এরকম বাঁকা হয়ে গেছে। সো এটাকে আমরা অন করে রাখবো, তাহলে আমাদের এটা এরকম হয়ে যাবে, ঠিক আছে, ওকে। সো এবার আমাদের এই ইফেক্টটার কাজ শেষ, আমরা আরেকটা ইফেক্ট অ্যাড করে নিব। তো এই জন্য এই যে কয়ের মতো আইকন আমরা এখানে ক্লিক করব, তো এটা ছোটো হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে এই হোয়াইট কালার প্লাস এখানে আবার ক্লিক করব, এসএসএস স্টোরে চলে আসবো, এখান থেকে স্টাইলে চলে আসবো। এখান থেকে আমরা এবার প্রথমে এইটা নিয়েছিলাম অল টিভি যেটা এটা, আর এবার আমরা অল্ট ফিল্ম যেটা এটার উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে সব কিছু যেমন আছে এমন থাকবে। এটি দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দিয়ে এগুলোকে সবগুলোকে অন করা, ঠিক আছে। সো এখান থেকে যা আছে সবগুলোকে আমরা অফ করে দিব। আমি প্রথমে ভিডিওতে যেরকম দিয়েছিলাম সেরকম যদি আপনারা রাখতে চান তাহলে এখান থেকে সবগুলোকে অফ করে দিবেন। আর যদি আপনাদের ইচ্ছা মতো বানাতে চান তাহলে আপনারা এখান থেকে দেখতে পারেন অন অফ করে, যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা রাখতে পারেন। তো আমি বলবো এখান থেকে সবগুলোকে আনটিক করে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে টিক চিহ্ন দিচ্ছি, আবার আনটিক করতেছি। তো ঠিক একই রকম আপনারা এই সবগুলোকে আনটিক করে নেবেন। তো এগুলোকে আনটিক করে নিলে এখানে আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। এবার যদি আমরা এখান থেকে একটু প্লে করি, দেখতে পাচ্ছেন একদম ভিডিওতে প্রথমে যেরকম দেখেছিলাম ঠিক সেরকম কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে আর কোনো কিছু আমাদের চেঞ্জ করতে হবে না, সব কিছু রেডি। সো এবার আমরা যেটা করবো, এখান থেকে আমরা এই অপশানে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা এই অপশানে আবার ক্লিক করব। এখান থেকে এই অপশানে ক্লিক করার পর আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। সো আমাদের কাজ শেষ, আর কিছু করতে হবে না, আমাদের ভিডিওটি অলরেডি রেডি। এবার আপনারা আপলোড দিতে পারেন। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেখানে আমার ভিডিও বা পোস্টের নিচে কমেন্ট করে আমাকে বলতে পারেন, যে কোনো প্রবলেমের জন্য আমি সলভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।